লেমটি নাও, ও লেমটি নাও, লেমটি।
আমিও মাত্রা হানির হতো রে ফুট তো বলে অত কষ্ট ভোগ করলাম যে হানি মনে আল্লাহ শান্তি করছে। মনে হয় আমি তারারে কই দিছি রে ফুট।
হ্যাঁ,
আমিও দাঁড়া ঘর সংখ্যাও হয়েছি কথা বলে রে বাজান হল ও রোজা রাখি আমি মাটির তলে যাইতাম রে বাজান হল। আমি জানি আমি ওখানে নুমাতিছি আর কোনটা তো
তোমার লগে খেয়ে গো মাই মাতামাতি শুরু করছি না।
মাতামাতি শুরু করছিল ও আর যুদ্ধর বউয়ে মাইজন বেটি আমি বেটির বলে গালাগালি করলাম।
হ্যাঁ,
আমি হইতে শোনা তোরে আমি গালাগালি করলাম না, কষ্ট ভোগ করছি এর লাগি গান মাতিছি ওই আল্লাহ হানির শান্তি করছে। ওখানে ওই হুত আর কোনটা নাই কথা নাই
তারা চরকে দি যার আর আম্মা কইরা কি যেনে পানির লাগি মানুষের
বুঝছি।
বলে এলে শেষে করছি ও তো কষ্ট ভোগ করছে।
দ্বারে দ্বারে অত কথা শুনছি আর অনে আমার কইতে একটা বইয়া দিছি আল্লাহ শান্তি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বেটে কথা ধরে লিছুন তোমার লগে।
ও বেটিরে দেখা বলে কইছেন বেটি যার চরক আর আম্মা হইলা বাড়ি
ওই রে হুত আর
হ্যাঁ, ও ঘটনাটা কি দরবার হইছে
ও ঘটনাটা কেউ লাম্পা করছে তারা বেটাইন তো মাতক ধরিছে আমার মাইজুম চিল্লার মাই গো মাইতো না গো মাই মাইতো না গো মাই রোজার মাঝে।
পরে? তো পরে কি দরবার কি লইল?
এই ঘটনার পরে তো তারা তো আইসছে সকলটি ও তো আমরা খেরগর
কোনা নইছে?
আর গাদালি আইছে।
খান্দাত আইয়া মায়ের হিট জোগাড় হইছে।
হ্যাঁ, ইনো খেয়ে খেয়ে আইছে তারা?
ইনে তো হুরি নো আইছেন হুয়া আইছেন দাউ লইয়া এটা হিতা লইয়া রে বাবা। আমি আর আমার আর উস বুদ্ধি উড়িছে না, আমি আর দেখছি না।
ও ঘটনাতেই মারামারি।
ও ঘটনাটা কেউ মারামারি।
কালকে সোমবার আছিল, আমি বিকাল 4টা 4:30টার দিকে ঘুমো 8টার দিকে চিল্লা চিল্লি করা গরো চিল্লা চিল্লি করার বাদে আমি ঘর থেকে বাড়াইছি, বাড়াই দেখছি আমার আম্মাই আর আমার ওয়াইফ তারা মাতামাতি করে উঠানো। হেরা দেখছে হেরা বেটাইতেও গালাগালি করে, বেটাইতেও গালাগালি করে। আমি বলছি রোজা দিতে বাধ্য, মাতামাতি করার দরকার নেই। ও মাতামাতির মধ্যে ও তারা কইছে যে তোরা কিতা করবে এই নাই সেই নাই কইয়া তারা হঠাৎ করে একটা দেখা যায় আমরা কোনো উবার হয়েছি, লাডু লিয়া তারা বেটিন ফুরিন টুরিন লইয়া বেটা বেটা লিয়া তারা লাডি লিয়ে ইচ্ছে কোনো আমরা ঘরের সামনে ইচ্ছে, আমার ঘরের সামনে ইচ্ছে। আবার বাদে কেন গাঁর কিছু মানুষ আসলা, যেমন বাড়ির জুয়েল আছিল, নুরদিন ভাইয়ের ভুয়া, আবু সালেহ ভাইয়ের ভুয়া আছিল এগু, তার বাদে আরও অনেক মানুষ আসলা এখানে নুরুদ্দিন ভাই আছিল, আরও গাঁর অনেক মানুষ হচ্ছে না, ইয়ারা 40 বছর আমার চাচার বয়স আছিল এরা, আমরা বাড়িরও অনেক মানুষ হচ্ছে, আশপাশ আইন মানুষ হচ্ছে। আবার পরে এখানে তারার লগে আমরা টেরা ধাক্কা কইরা আমরা মাঝে মোটামুটি এটা মাতো গেছে, মাতামাতি করার পরে তারা গেছি মেডিকেল, আমরাও গেছি মেডিকেল। মানে রাত্রে দেখা যায় তারা আমরা আটজন আসামি দিয়ে তারা ডাকাতির মামলা করছে।
ওখানে আমি গাঁয়ের মুরব্বী হলে জ্বালা করছি ওখানেও যায়। যদি আমরা ডাকাতি করে থাকি তারা কইতা যে ডাকাতি করছে, আর মায়ের যদি আমরা করি আমরা ডাকাতি মামলা হইল ওখানে। তারা যে লাইভটা করছে, যে সাংবাদিক ভাই করছে, আমার ছাত্রর সব সাংবাদিক ভাইয়ের দাবি অতটুকু, যদি ঘটনাটা সত্য থাকে তাহলে তো ঠিক আছে, আর যদি মিথ্যা হয় তো আপনারা সব সাংবাদিক মিললা এখানে মিথ্যা আমার উপরে বানাউটি এই জিনিসটা তৈরি করা হইলো, এটা আমি বিচার চাইলাম, এটা আপনার দাবি আমার।
বর্তমানে গ্রামের মুরব্বী হলে কোনো পদক্ষেপ নিছেননি?
না, গ্রামের মুরব্বী হলে আমি পাইছি না। আমি আমার ভাই, আমার আব্বা সহ আমরা উসমান মেডিকেল ভর্তি আসলাম। আমার ভাই হুরুগুর রান্দার সেদ আছে মাথার মাঝে, সে উসমান মেডিকেল ভর্তি আছে, 27 নম্বর ওয়ার্ডও 23 নম্বর সিটও ভর্তি আছে। আমার আব্বারও মাইর আছে, আমারও মাইর আছিল। আমরা আজকে সিট একটা লাইছি, আমরা আইছি, আর আমার ভাই ভর্তি রয়েছে।
তোমার আঘাত কোন আছে?
আমার আঘাত গলার দাঁড় সেদ আছে, অনু দাগ আছে, ওই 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 দা লাগাইছি গলার মাঝে। ওদের আমার হাসা করো এগুলো সময় ধরছে বাদে ওখান মানে দা কাটছে, না খাললে মনে করো সেদ মারি দিলে গলাতে পারে।
ই দাদি টাকে মারছেন,
দাদি সেদ মারছে আর দোতালির ফুরিয়ে, আর দোতালির ফুরিয়ে সেদ মারছে, নাম সুরিয়ে উঠানো সীমানা, আমার উঠানো সীমাত মারা হয়েছে, ও জায়গাত মারা হয়েছে।
মারামারি হয়েছে কোন? জানেন কালকের মারামারি ঘটনাটা?
আর কালকে মারামারি সম্বন্ধে যে সময় মাইরিছে আমি জানি না, পরে আমরা জানছি মাইর হয়েছে বললা। বাদে শুনছি মানুষও কিছু আহত হয়েছে হসপিটাল, কতটুকু আমরা জানি। এই কেউ জানি গড় বার এই বা এই সেই সোনার টেকা টুকা নিছে, এটা আমরা জানি না, কেউ আমরা এই কথা কইছেও না। মাইর সম্বন্ধে আমরা অতখানো জানি, আমরা মারি।
ঘটনা আমি জানি, আমি বন্ধ আসলাম, হাউক চিৎকার শূন্য বাদে আমি বন্ধ থেকে আইছি। আওয়ার পরে আইয়া দেখছি যে এইখানেও মহিলা দুইজনের কথা আডি লইয়া ইনো কিছু তর্ক বিতর্ক পুরুষ মহিলা উভয় উভয়। তো আমারও চাচাই করো ভাই যে ভিকটিম হইলে গিয়ে আমারও চাচাই করো ভাই, আবার যে আরো ভিকটিম হইলে গিয়ে ওই আমারও ফুর করো ভাই। তো এটা লইয়া তারা কথা কাটাইটো করে দেখিয়া আমি নিজেও যে চাচাই করো ভাই মাইজমটা এ আইছে দুবাই থাকি, তো এ লইছে ওখান থেকেও যে কথা কাটাটির ফাঁকে দি লইছে হে হইল গিয়া কুদাল, ওখানে মালচানের গড় বানার মালচানার লইছে কুদাল। তো কুদাল লইতো আমারও যে গারল আছিল, গারলরে আমি ওবার তারাইয়া দিয়া বেড়া গুন্তরে তারাইয়া দিয়া আমি নিজে তারে দিছি তাবা, তাবা দিয়া তারে আমি হরাইয়া দিছি, কুদাল খারছি। তারপরে ওগুন আমি গড় হারাইছি, গড় হারাইয়া তো ইয়া আমি ওখানে গেছি, আবার বাড়াইয়া যাইতাম পারছি না। গিয়া দেখি যে হেরা তোমার হুবুর গড় বাই আইন, এরা তোমার ওদিকে আইছে, যে ফুকরি ফারে দিয়ে এরাও আইছে, আমরা রুচর হরণ আইয়া তো উরুস্থলি যে যাওয়া যাইতে যাইতে তোমার উরুস্থলি কেন মাইরি মাইরি হইছে, মাইরি কেন মারামারি হইছে। ফুরিন কেন যে বাতিজি ফুরিন ওটা আসলা বাবি আসলা ফুফুর গরো বাইর বউ এরা, তারপরে আমার ফুফু ফুফুর গরো বাই এনেরা আমরার সরক ওখানেও মারামারি হয়েছে। এখন আরো গ্রামের মানুষ এখানেও আসলা আর 10 জন, এরা ও এখানেও হিরাইছইন, হিরাই আমরা মধ্যস্থতা কইরা পারছি না, আমরা এটারে কন্ট্রোল করতাম। শেষমেশ এখানে আতাআতির মতো ঘটনা হয়ে গেছে। তো ফুরিনি কিন্তু ওর আতো দা আছিল, তারপরে ওই লোকে ফুরগরো বাইরে তো কুসা আছিল, লাঠি আছিল, এগুলা নিয়া। তারপরে আমিও দিনে ফুরগরো বাইর বাতি দিয়ে গুই সেদ মারছিল এনর উফরে গেল, আমিও দিনে তোমার সেদ মারার পরে আমি দাঁত ধরছি, তোমার আসারে আর দাঁড় হাইমে আমার অন্য লাগিয়া বাদে আটকিছে, বাদেও যে গলার যে লাগছে আমার আতর পরে লাগার পরে গিয়ে আটটানির পরে গিয়ে বাদে গিয়া লাগছে। যদি ইয়ে না হইতো
বুঝছি। তো আপনি তো কইছেন যে উভয়ও আপনার আত্মীয়, তো একটা অভিযোগ উঠছে যে মারামারির সময় তারার বাড়ি ঘরে গিয়া লুটপাট করা হয়েছে, হামলা হয়েছে।
দুইজন দুইও আমার
তো এই বিষয়ে আসলে আপনি কতটুকু জানেন যে তারা বাড়ি ঘরে হামলা হয়েছে কিনা?
না। মারামারির সময় স্টিল এখানেও আমি উবাসলাম, আরো গ্রামের মানুষ হইব 40 থেকে 50 জন আছিল। এই ধরনের কোনো ঘটনা এখানে ঘটিছে না। এই ধরনের এখানে মারামারি হইছে, এখানে এই ধরনের কোনো ঘটনা আর ঘটিছে না। এখানে আর একটা জিনিস হয়েছে, ওখানে এখন দেখছি যে আমারও বাইর করে বাতি যায়, ওদের মনিরুদ্দিন, যে মনিরুদ্দিন আমার চাচা গরো ভাই, থানোর বাইর আমার এরা এইটা হইল আমার বাইর করে এই বাতি যায়। এরা ওইখানে আছিল, সুমন ফুয়া করি একজন আছিল, হে খালি একা আছিল বাড়িত। হে কেন তোমার হেও আমার লাখান নানি, হেও কোনো পক্ষপাতিত্ব করছে না, হে সালিশি করছে, মারামারি হিরাইবার লাগি আপ্রাণ চেষ্টা করছে, হিরাইছে। কিন্তু এখন আমি শুনছি আজকে যেটা শুনলাম, এনে ওদের তুহা ভাই আইছিল, আমারে ফোন দিছে, ফোন দিয়ে আনছে, আমি পরে মিট করছি তুহা ভাইয়ের লগে, বাদে আমারে কাগজ দেখাইছে 8 জন আসামি। এখন এখানে ওই যে আরো 4-5 জন যে দেব হইছে, এরা তোমার ইনো মারামারির জড়িত আছিল না। আর ও যে আপনি যে কইরা যে এখানে আরো ঘটনা ঘটছে যে গরু বেচার টেকা তারা গিয়া লুটপাট কইরা আনি নিছই, এটা বুয়া ভিত্তিহীন। ইনো গাঁর মানুষ শ শ গাঁর মানুষ আছে, শ শ গাঁর মানুষ আছে না।
তো এরকম কেউ কেউ বাড়ি ঘরে গিয়া হামলা করছে না, কোনো লুটপাট করছে না?
খের ঘরে কোনো এত কোনো হামলা হয়েছে না। আমার হুফুও পড়ে গেছেন রাস্তাত, আমি তান্ডে বাদে চলো তাই মনে জুল খাইয়া পড়ছুন, বাদে তান্ডে আইনা আমি বইয়া আইনা আমার দাড়ি তাইনা পানি দ্বারা উড়া দিছি আমি। পানি দ্বারা দেওয়ার পরে বাদে মুখো পানি টানি দেওয়ার পরে বাদে তান ইয়ে হয়েছে, খুশ হয়েছে, পরে আবার তাই নাইতেও গেছে। এই ধরনের কোনো ঘটনা ঘটছে না।
গতকাল জেনে আপনারা মর্যাদ জেনে একটা মারামারি হয়েছে, তো এই ঘটনাটা আপনারা কিতা জানেন?
আমি আসলাম মসজিদও আখতা চিল্লা চিল্লি শুনিয়া তো আইলাম উনি গ্রামের ভিতরে, এটা এখন বন্দর বাড়ি, যেখানে তারা পারিবারিকভাবে একটা বেজার লাগিয়া আবার পরে দেখছি যে দুই মুখায় আহত। তো দুই দাগিরও আমি আসলাম, গাড়ি দিয়ে মেডিকেল দেবো হয়েছে, ফাটাইয়া দেবো হয়েছে, সব সিএনজি দিয়ে গেছে মেডিকেল। এতটুকু আমি এ বেজাল পাইছি না, বেজালটা শেষ হয়ে গেছে। তো দুই দাগিরে মেডিকেল, দুই দাগি আহত হয়েছেন, মারামারি করার কারণে দুই দাগি আহত হয়েছেন। আমার পরে আমি নিজে দুই দাগিরে মেডিকেল দিছি ফাটাইয়া। ওদেরকে লোক
তো কোনো পক্ষই কোনো পক্ষর বাড়িঘর লুটপাট করছেন নি বা এরকম কোনো হামলা করছেন নি ঘর দ্বারে?
না এরকম এটা অবশ্য আমি জানি না এরকম কোনো কিছু হয়েছে করি, তবে আমি দেখছি দুই মুখে আহত হয়েছেন, মারামারি হয়েছে, যখন সম্মুখীন হয়েছে মারামারি দুই মুখে আহত হয়েছেন। ওদিকেও অনেকজন আহত হয়েছে, এবার তোমার লোকমানও গুরুতর আহত আছে, অন্যদিকে যে আজ সব দুই পক্ষে আহত, দুই দাগির আমি সিএনজি দিয়ে দিছি, আমি নিজে আসলাম দিছি। তবে মারামারিটা সম্মুখে সরাসরি দেখতে পারছি না, আমি দৌড়িয়া ইয়া মারতে পাইছি না। তবে অনেক মানুষ সকল আসলা, এখানে মাই দিয়েছে রাস্তার একটু পরে জায়গাটা কোনো মাই দিছে। এই ধরনের কোনো কিছু পাইছি না যে গরম লুটপাট বা গরমে মারামারি, এরকম কোনো কিছু আমি জানি না।
আমি মসজিদও আসলাম ইফতারও মারির সময় আমি আইতাম পারছি না, ইফতার পরে আইছি, আইয়া শুনছি মাইর হইছে, মাইর হইছে তার অনেক গাট ফারো, কতটুকু জানি গাট ফারো মাইর হইছে, দুই ভাই আহত আছেন, মেডিকেল আছেন বা আইনি প্রক্রিয়া চলে, মামলা দুই ভাই দিয়েও মনে হয় অভিযোগ হইছে। তো গড় দুয়ারে খেউর লুটফাট উটফাট হইছে না, এখানে আমি জানি, আমি শুনছি তারা অন মাইর হইছে ফানি নেওয়া কেন্দ্র লইয়া, কতটুকু জানি।
সকালে শুনছি রাত মাইর হইছে, কিন্তু সে মারছে সে খাইলে এটা আমি হইতে পারতাম না, দেখছিও না শুনছিও
আচ্ছা চাচা, আপনি তো প্রবীণ মুরব্বী, মারামারির ঘটনার পরে এরকম কোনো কিছু আপনার কাছে অভিযোগ গেছে নি বা জানছেন নি যে কেউ কেউর ঘর লুটপাট করছে,
না, এটা শুনছি না,
এরকম কোনো ঘটনা ঘটছে না?
না ঘটনা শুনছি না।
এই সম্বন্ধে যে সময় মাইরিছে আমি জানি না, পরে আমরা জানছি মাইর হয়েছে বললা। বাদে শুনছি মানুষও কিছু আহত হয়েছে হসপিটাল, কতটুকু আমরা জানি। এই কেউ যেন গড় বা এই বা এই সেই সোনার টেকা টোকা নিচে, এটা আমরা জানি না, কেউ আমরা এই কথা কইছেও না। মায়ের সম্বন্ধে আমরা অতখানো জানি, আমরা মারির সময় উপস্থিত আসলাম না।
আর বন্ধু বাড়ির একজনে গাড়ি টমটম চালাইন, তাই নইরা বন্ধরে আমরা মাইর হয়ে যা ও আমরা তাই না টমটমে আইয়া দেখছি মাইর ইয়া শেষ হয়ে গেছে। আমরা শহীদ চাচা আসলাম, আমরা এখান থেকে দোকান অনেক তারা টাইনা লিয়ে আইছি সকলেরে। আইয়া অন্য দেখছি যে সময় হেরাও আহত এরাও আহত, হেরারে গাড়ি তুলে দেওয়া বেড়া আমরা মিললা এরা লোকমান বেড়া আহত সেটা আছে মাথা বেড়ারেও গাড়ি তুলে দিছি ওই না মানে আর জুনে দেখুন আছে তারা আমরা মিললা তারও গাড়ি তুলে ওখানে আমরা জানি
তো এই উভয় পক্ষর মাঝে কোনো পক্ষ তোমার আত্মীয় নেই,
না, তারা গ্রামের সকল।
তুমি নিরপেক্ষ।
জি
তো তুমি এরকম কিছু শুনছো নি যে খের ঘর কেউ লুটপাট করছে?
জি না, এখানে আমরা শুনছিও না জানিও না,
শুধু জানছো যে মারামারি হয়েছে?
মারামারি হয়েছে ওখানে আমরা জানি।